আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা। তো সবাইকে আমি সম্মান ও শ্রদ্ধা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। তো আপনারা থাম্বনেল থেকে বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। তো আপনারা স্ক্রিনে তার আগে কিছু ভিডিও দেখে নিন।
তোমরা ভাবছো আমরা মানুষ?
না না,
আমরা AI কাপল।
আমরা বিয়ে করেছি আর আমরা খুব খুশি।
বন্ধুরা, গরম একটু বেশি, তাই চলে এসেছি একটা ঠান্ডা নারিকেলের পানি খেতে। এই যে ফ্রেশার একদম।
Halo, aku Teguh dan ini teman-temanku. Kami lagi liburan nih.
তো আসলে এই ভিডিওগুলো দেখে মন শিউরে ওঠার কথা না? হ্যাঁ, আসলে শিউরে ওঠার কথা, কারণ আমরা মুসলিম জাতি। মুসলিম জাতিদের আসলে এই ধরনের ভিডিও চোখের সামনে আসলে মনটা আসলে শিউরে উঠবে, এটাই স্বাভাবিক। তো এই ধরনের ভিডিও দেখে আপনাদের মনের মতামত অন্তত কমেন্টে জানিয়ে যাবেন। তো আমি প্রথমে তো এটা দেখে পুরাই কনফিউজ যে এটা কি ভাই। তাছাড়া আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আপনারা যখন একটা ভিডিও তৈরি করেন, একটা ফটো পেস্ট করে ওই ভিডিওটা আপনারা কনভার্টে যে যেমন চান সেভাবে তৈরি করতে চান, হয়তো এটা কি আপনারা জানেন যে এটা কোথায় প্রভাব পড়ে? আপনার একটা ভিডিও, আপনার একটা ফটোর কারণে আপনি একটি দেশের মূলধন কিংবা একটি দেশকে নষ্ট করতেছেন, পুরো বিশ্বকে আপনি বিপদের দিকে ঠেলে নিয়ে যাচ্ছেন। আপনারা প্রয়োজনে অপ্রয়োজনে যা ইচ্ছা তাই করতেছেন AI যে ওয়েবসাইটগুলো আছে এর মাধ্যমে। আপনার একটা ফটো আপনি পেস্ট করে হয়তো আপনি জানেন না যে এটা প্রসেসিং এর জন্য কোথায় কি হচ্ছে না হচ্ছে। আপনার একটা ফটোতে হয়তো ওটা বিদ্যুতিক কিংবা আপনার পানি ওটা বাষ্পীয় হয়ে হয়তো আপনার 2 লিটার পানি বাষ্পীয় হয়ে এটা কমে যাচ্ছে। এটা কি সম্ভব না যে আমাদের এই পৃথিবী ধ্বংসের দিকে চলে যাচ্ছে? তাছাড়া একটা কথা বলতে চাই যে আমরা যে সকল প্ল্যাটফর্মে আমরা এই ধরনের ভিডিও পেস্ট করে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করে নিই, হয়তো আপনারা জানেন না যে এটা কোথায় প্রভাব পড়তেছে। এটা যাই হচ্ছে আমাদের কিন্তু এটার কর্ম ফল দিতে হবে আমাদের, ঠিক আছে? তো আল্লাহ তাআলা আমাদেরকে এগুলা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তো ধরুন আপনি টিকটকে একটা AI filter চালাবেন, ধরুন মজা করেই করবেন, তো আপনি কি জানেন এটা হাজার মাইল দূরে চলে গেল? তো আপনার কি মনে হয় ওখানে কি কোনো ক্ষতি হচ্ছে না? আপনি সাধারণ একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনি ভিডিওটি পেস্ট করলেন কিংবা একটি পিকচার পেস্ট করলেন, ওটা আপনারে সে ফ্রি ফ্রি দিয়ে দিল। হ্যাঁ, অবশ্যই ক্ষতি আছে, ঠিক আছে, অবশ্যই ক্ষতি আছে। তো এটার প্রভাব কিন্তু আমাদের উপরেই পড়বে, ঠিক আছে? তো আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমরা এখনো ওইভাবে কিছু করতেছি না। হ্যাঁ, দয়া করে যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেয়ার করে সকলকে পৌঁছে দেওয়া, কারণ এটা আমাদের জানা খুবই প্রয়োজন যে এই AI যে সফটওয়্যার কিংবা ওয়েবসাইট গুলো আছে, এটা একদিন এই পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। কারণ এভাবে চলতে থাকলে হয়তো এই দেশটা বেশি দিন থাকবে না। কারণ এটাও আপনার বিদ্যুতিক কিংবা পানি, এগুলা থেকেই কিন্তু এগুলা আপনার কার্যক্রম হয়, যেসব প্রসেসিং হয় এগুলা সব এই ধরনের যে পানি বাষ্পীয়, পরে বিদ্যুৎ, এইগুলা থেকেই কিন্তু এইসব তৈরি হয়, ঠিক আছে? তো ফ্রিতে এইগুলো আমরা না করি, আমরা নিজেদের মতো কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা এসব এডিটিং করি। দয়া করে আমরা কিছু টেক্সটের মাধ্যমে এগুলো না করি। তো আমাকে আসলে যেটা নিয়ে বেশি ভাবাচ্ছে যে আগে তো আপনার সামনাসামনি যে সব যুদ্ধ হতো সবই সামনাসামনি হতো, আর এখন আপনার ইয়ে হচ্ছে কি যে ডাইরেক্ট প্রযুক্তির মাধ্যমে যুদ্ধ হচ্ছে। হ্যাঁ, ডাইরেক্ট এখান থেকে একটা ক্লিক করতেছে, ডাইরেক্ট ওই দেশে যে বোমা হামলা হচ্ছে। তো একটা জিনিস কি যে এটাও কিন্তু একটি বড় একটি প্ল্যাটফর্ম, একটি ওয়েবসাইট যা আমাদের মানব জীবনকে শেষ করে দিতে পারে। তো আমরা এটা থেকে আমরা ভালো কাজ ছাড়া এমনি খারাপ কাজ থেকে আমরা খুবই বিরত থাকবো। এটা আমরা প্রয়োজন ছাড়া কেউ ব্যবহার করব না। আর আপনারা একদিন যদি এসব করেন, আপনারা পানির শূন্যতা একদিন ভুগবেন, কারণ এটা পানি জলীয় বাষ্প হয়ে আপনারা পানিটাকে শেষ করে দিচ্ছেন। কারণ এটা প্রযুক্তি ছাড়া কখনো সম্ভব না। কারণ আপনি এটা কিছু টেক্সটের মাধ্যমে আপনি নতুন একটি ভিডিও, নতুন একটি ফটো তৈরি করে নিচ্ছেন, এটা ক্ষতি ছাড়া কিছু না। যাই হোক, এটার ফল কিন্তু আমাদেরই ভোগ করা লাগবে। তো অনেক দেশে দেখবেন পানি পাচ্ছে না, হয়তো তারা খুব তাড়াতাড়ি বুঝতে পারবে যে এটার কর্মফল কেমন হতে পারে। তো এগুলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আল্লাহ তাআলা। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।